Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইসরো ও ভিভা পরিচালিত স্পেস অন হুইলস প্রোগ্রামের গাড়ি আসলো কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলে। স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীরা যাতে বিজ্ঞান সম্বন্ধে আরও ভালোভাবে জানতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে ইসরো এবং ভিভা পরিচালিত স্পেস অন হুইলস প্রোগ্রামের গাড়ি ঘুরে বেড়াচ্ছে গোটা পশ্চিমবঙ্গ। একই সাথে সেই গাড়ি এসে পৌঁছালো কোচবিহারে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলে। দেখা যাচ্ছে এদিন সকাল সকাল স্কুলের সামনে রাখা হয়েছে সেই গাড়িটি, যেখানে ছোট ছোট বাচ্চারা সাহের সাথে গাড়ির ভেতরে প্রবেশ করছে এবং গাড়ির ভেতরে থাকা প্রেমীরা তাদের অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের জ্ঞান সম্বন্ধে জানাচ্ছে। এই বিষয়ে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, এই গাড়িটি আসার আগে স্কুলের সঙ্গে কথা হয় এবং প্রত্যেকটি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের স্কুলে যাচ্ছে। রীতিমতো ছোট ছোট বাচ্চারা ছাড়াও অন্যান্যরা এই বিষয়টি লক্ষ্য করছে।
ঝুঁকি বা সংখ্যাটাও অনেক কমে আসে, ঠিক আছে?
কিন্তু মডেলটা কি হয়ে যায়, ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু তোমরা সবাই শুনেছো চন্দ্রযান থ্রির কথা, যেটা চাঁদের কোথায় দক্ষিণ মেরুতে পৌঁছেছে, তাই তো? চন্দ্রযান থ্রিটাও এই মডেলই তৈরি, টু এর মতো করে। এটা হচ্ছে বিক্রম ল্যান্ডার, এটা চাঁদে ল্যান্ড করেছিল। আর এটা হচ্ছে প্রজ্ঞান রোভার। দু হাজার তেইশ সালে চোদ্দই জুলাই চন্দ্রযান থ্রি কি হয়েছে, লঞ্চ হয়েছে এবং দু হাজার।
আস্তে আস্তে টেকনোলজি উন্নত হচ্ছে, আস্তে আস্তে ক্যাপাসিটিটা বাড়ছে, কি বহন করার ক্যাপাসিটি বাড়ছে। এটা মাত্র চল্লিশ কেজি বহন করতো, এটা হচ্ছে তার থেকে বেশি, দেড়শো। এবার যত সমস্ত উন্নত এখনো পর্যন্ত ইসরো তৈরি করছে। চন্দ্রায়ন থ্রি যেটা, সেটা কিন্তু এর ভেতরেই ছিল, এটার ভেতরে থাকে। নিচের গুলো কিন্তু কিচ্ছু না, নিচের গুলো হচ্ছে ফুয়েল থাকে ওর মধ্যে।
দাঁড়ান না, একটু খালি ফাঁকা হয়ে যাক।
ফুয়েল মানে কি, এটা জ্বালানি মনে কর শেষ হয়ে গেল, তখন কি হবে? এটা খুলে যায়। খুলে কোথায় পড়ে? মাথায়। কোথায় পড়ে? তারপরে কি হয়? তারপরে কি হয়? আসে না, ওই বায়ুর সাথে ঘর্ষণে তাপ ছাই হয়ে যায়। এটা হচ্ছে জেনারেশন অফ স্যাটেলাইট।
এরা ওদিকে চলে যাক। ভাই, লাইন করে যাও, লাইন করে যাও, লাইন করে যাও।
খেলা খেলা তো আমাদের এখানে ভারতবর্ষে হচ্ছে না, বাইরের কোনো দেশে হচ্ছে। সেই খেলাটা লাইভ প্রোগ্রামটা এরা ক্যাপচার করে, দিয়ে দেয়, আবার বাড়ি বাড়িতে সেই ডিশে পাঠিয়ে দেয়, ঠিক আছে? আমরা তখন দেখতে পাই। তোমরা একটা ভালো জিনিস খেয়াল করবে, ডিশ একটু ঘুরে গেলে, ঝড় বৃষ্টি হলে তখন কিন্তু ছবি আসে না, কারণ।
পালন।
এমনি তো আহ, সরকারি নির্দেশিকা অনুযায়ী যা যা করা সবই করছি। তার মধ্যে আজকে আমাদের আহ, বিদ্যালয়ে আহ, এটা খুব আহ, গর্বের বিষয়, আহ, কারণ ওই ইসরো এবং ভিভা পরিচালিত যে স্পেস অন হুইলস প্রোগ্রামটা আছে তার গাড়িটা কুচবিহারে এসে এবং আহ, আমাদের সাথে আগেই কথাবার্তা হয়েছিল, তার ফলে তারা গাড়িটাকে আহ, আমাদের বিদ্যালয়ে নিয়ে এসে সেখানে ছাত্ররা ওই স্পেস অন হুইলের ভেতর যে এক্সিবিশনটা আছে সেখানে অংশগ্রহণ করছে। আহ, বিভিন্ন বাইরের স্কুলগুলোকেও বলা হয়েছে, তারাও অংশগ্রহণ করছে এবং আহ, এর সাথে কুইজ এবং ড্রয়িং কম্পিটিশন সব স্কুলের বাচ্চাদের নিয়ে হচ্ছে।
কিছু লাগবে? হয়ে গেল।
কতগুলো স্কুল অংশগ্রহণ করছে?
তেরো চোদ্দটা স্কুলকে বলা হয়েছে টোটাল, আমাদের পার্শ্ববর্তী সবগুলো স্কুলকেই প্রায় বলা হয়েছে।
এই এই যে গাড়িটি এখানে এসেছে, এটা কতদিন থাকবে?
স্যার, আপনার নাম?
আজকের দিনই শুধু থাকবে, এরপরে ওরা বাইরে আহ, কুচবিহার থেকে চলে যাবে আর কি। আজকেই থাকবে, বিকেল পর্যন্ত থাকবে আর কি।
এখানে শুধু কি স্কুলের ছাত্র ছাত্রছাত্রীরা দেখতে পারবে, নাকি মানে আরও যারা সাধারণ মানুষ?
ছাত্রছাত্রী এবং আহ, শিক্ষক শিক্ষিকারাও বিভিন্ন স্কুল থেকে এসেছেন, তারাও দেখছেন আর কি। ইসরোর আহ, ভেতরের যে এক্সিবিশনটা তারাও দেখছেন।